চেনা মানুষ অনেক সময় হয়ে ওঠেন অচেনা, তাকে ঠিক চিনতে পারা যায় না। তার ভাব, তার ওঠা বসা, চলাফেরা অনেক কিছুই তখন অচেনা মনে হয়। এই নিয়েই এগিয়েছে Girgiti ছবির গল্প। সম্প্রতি হয়ে গেল ছবির মিউজিক এবং ট্রেলার লঞ্চের জমজমাট অনুষ্ঠান।
নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা কেন Girgiti নামটা ছবির আর কি। Girgiti এমন একটা জন্তু যার রং বদলায় এবং আমরা সেটা দেখতে পারি, কিন্তু মানুষের রং বদলালে আমরা প্রথমে দেখতে পাই না, সেটা অনুভব করতে পারি, কিন্তু যেটা যতক্ষণে তার কাজটা হয়ে গিয়ে হয়ে গেছে আর কি, তারপরে আমরা বুঝতে পারি। তো সেক্ষেত্রে এখানেও এই ছবিতেও এমন অনেক মানুষ আছে বা এমন একজন আছে যার রং পাল্টাচ্ছে এবং রং পাল্টানোর দরুন অনেক কিছু ঘটছে, এবং সেইটা আমরা ছবির শেষে গিয়ে একেবারে দেখতে পাচ্ছি যে ছবিটার নাম Girgiti কেন, সেটা আমরা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, লিড চরিত্রে আমায় ভাবা হয়েছে এবং
লিড চরিত্রে, ভালো চরিত্র নয়, লিড চরিত্রে
চরিত্রটি কেমন?
চরিত্রটা ভালো চরিত্র, ছেলেটি ভালো, ভালো ছেলে এবং একটুখানি টাকা পয়সা আছে এমন একজন মানুষ।
ভালো ছেলে। সে মানে ভালোবাসার ভুকা, আর মানে ভালোবাসা চাইছে, তার একটা কিছু পাস্ট আছে।
হ্যাঁ, এটা খুব খারাপ শুনতে লাগছে, মানে বেসিক্যালি লাভার বয় নয়, তবে হ্যাঁ এরকম একটা পাস্ট থেকে সে আসছে যেখানে সে অ্যাকচুয়ালি কোথাও গিয়ে সবসময় ভালোবাসা খোঁজে আর কি। যে মানুষটা নিখাত, তাকে একদম ওই কোনো কিছু ছাড়া যে ভালোবাসবে এরকম একটা মানুষ খোঁজে। ও এমনি প্রচণ্ড হেল্পফুল, সবাইকে হেল্প করে এবং যাকে ভালোবাসে তাকে তো সব কিছু উজাড় করে দেয় আর কি। এরকমই একটা চরিত্র আমার। Girgiti ছাড়া তো পুরো মানে জীবনটাই মানে কমপ্লিট হয় না আমার মনে হয়। এখন প্রথমে মনে হতো যে কি এরকম হয় নাকি, কিন্তু দেখলাম যে না এরকমই হয়, হ্যাঁ তোমায় মানিয়ে চলতে হবে টাইপের। তো সেক্ষেত্রে প্রচণ্ড রিলেটেবল আর কি এই ছবিটা, মানুষ যখন দেখবে প্রচণ্ড রিলেট করতে পারবে যে হ্যাঁ এরকম হতেই পারে, যে আমাদের ভিসিনিটি বা আমার আশেপাশেই যে এমন মানুষ আছে যে যে কোনো সময় রং বদলাতে পারে। এইটার থেকে একটা জিনিস যেটা মানুষের উপর থেকে বিশ্বাস চলে যায় অনেকের, যেরকম আমার হয়েছিল। কিন্তু একটাই বিষয় হচ্ছে ওই এক্সপেকটেশনের একটা অদ্ভুত খেলা আছে। যখন আমি তখনই হার্ট হই যখন আমি তোমার কাছ থেকে এক্সপেক্ট করি যে এইটা তুমি আমায় দেবে বা এইটা আমায় ইন রিটার্ন আমি পাবো আর কি। আমার মনে হয় যতক্ষণ তুমি ওই এক্সপেকটেশন থেকে যদি তুমি দূরে সরে যাও বা তুমি না এক্সপেক্ট করো, তাহলে তুমি অতটা হার্ট হবে না। হার্ট তো তুমি হবেই, সেটাই তো রীতি আর কি।
গিরগিটিতে যে কটা চরিত্র আছে বেসিক্যালি সবকটাই মানে কখনো কখনো রং বদলাচ্ছে, মানে Girgiti নামটাই ওই জন্য। এবার সেখানে চরিত্র বলতে এখানে হিরো ভিলেন এইসবের ব্যাপারে যাচ্ছি না, প্রত্যেকটা চরিত্রেরই একটা স্পেসিফিকেশান আছে। এবার সেটা কখন গল্পের কোন জায়গায় রং পাল্টাচ্ছে সেইটা নিয়েই গল্পটা বেসিক্যালি। এখানে কিছু বলা যাবে না, গল্পটা এমন একটা ভাবে চলছে, এখানে গল্প সম্পর্কে কিছু বললে মানে অনেকটাই বলে ফেলা হয়ে যাবে আর কি। তো ইন that case এটাই বলতে পারি যে অর্পণের প্রথম ছবি, আর ছবিটার যে জার্নিটা, যে স্ট্রাগলটা, সেটার সাথে আমি প্রায় দেড় বছর, এক দেড় বছর ধরে আমি যুক্ত আছি। দেখতে পাচ্ছি কীভাবে ছবিটা এগোচ্ছে না এগোচ্ছে, কীভাবে ও স্ট্রাগল করে মানে আজকের দিনটাতেও এলো, সবটাই আমার নিজের চোখের সামনে দেখা। তো আমি এটুকুই বলবো যে আজকের বাজারে দাঁড়িয়ে বাংলা ছবি যেখানে খুব কমে গেছে, সেখানে দাঁড়িয়ে যে ছবি করা, রিলিজ করা একটা যে যুদ্ধটা, সেটা কিন্তু খুব টাফ। আর এই জায়গায় আমাদেরকে লড়ে যেতেই হবে, ঘরে টাকা আসুক বা না আসুক সেটা পরের ব্যাপার, বাট কাজ করে যেতে হবে। তো সেই জায়গা থেকেই এটা একটা যুদ্ধ। এবার দেখা যাক বাকিটা কী হয়।
প্রাণী তো মানে যে গিরগিটি যে প্রাণীটা, সেটা তো রং বদলায়, সেটা আমরা দেখতে পাই ভিজুয়ালি, কিন্তু মানুষ যখন রং বদলায় তখন কিন্তু কষ্ট হয়, ঠিক আছে? তো সেটাই হচ্ছে, আমরা কথায় কথায় বলি যে তুই তো গিরগিটির মতো কাজ করলি। অ্যাকচুয়ালি আমার ছবিটা বানানোর একটাই ইয়ে, মানে আমি প্রায় অনেক দিন স্ট্রাগল করছি ইন্ডাস্ট্রিতে, প্রচুর গিরগিটি দেখেছি, ঠিক আছে, ভালো মানুষও দেখেছি, মিথ্যা কথা বলবো না, প্রচুর ভালো মানুষের মানে কাছে পৌঁছেছি, কাজ শিখেছি, কিন্তু অনেকটা সময় না কিছু গিরগিটির পাল্লায় পড়ে গেছি, যখন তাদের রঙটা চিনতে পারিনি, যখন তারা রঙটা চেঞ্জ করে প্রায় অনেকটা বছর নষ্ট হয়ে গেছে। তো আমার মতো, আমি একটা মফস্বলের ছেলে, আমার মতো এরকম অনেকেই তো এখানে স্ট্রাগল করতে আসছে, ফিল্ম ইন্ডাস্ট্রি বলুন বা যে কোনো ট্রেডে বলুন, তো তারা যদি এই গিরগিটিটা, গিরগিটিদের ব্যবহারগুলো বা রং বদলানোর আগে যদি তারা বুঝতে পেরে যায়, তাদের কিন্তু ভালো হবে। আর এটাই আমার ছবিতে মেন মেসেজ দেওয়া, যে প্লিজ ওয়াচ করুন ছবিটা থেকে অনেক, ছবিটা একটা মানে একটা মেসেজ, মানে এটাতে অনেকের ভালো হবে আর কি, মানে অনেকে, আর তার মধ্যে এন্টারটেনমেন্ট তো আছে অবশ্যই, মানে প্রত্যেকটা চরিত্র এখানে একটার পর একটা মানে রং বদলাচ্ছে, তো ইন্টারেস্টিং ব্যাপার আর কি, মানে এ ভালো তো কিছুক্ষণ পর ও খারাপ, ও ভালো, মানে সৌরভ দা মেন লিড করেছে, জ্যামি, জ্যামি হচ্ছে মানে জ্যামিকে আমরা এখানে নেগেটিভ দেখছি, কিন্তু গিরগিটি পরে কী হবে বলতে পারবো না, ঠিক আছে, তার জন্য ছবি দেখতে হবে, ঠিক আছে। সৌরভ দা একদম চকলেট বয়, ঠিক আছে, খুব ভালো মানুষ, ঠিক আছে, বাট সৌরভ দা ছবিটা আমি রিভিল রিভিল করছি না আমি। পায়েল, পায়েল এখানে একটা কুচবিহার থেকে এসছে একটা মেয়ে পড়াশোনা করতে, তার দু চোখের স্বপ্ন কলকাতা শহরে সে কিছু একটা করবে, তা তার সাথে একটা আলাপ হয় রিতেশ বলে একটা ছেলের, তারা লিভ টুগেদার শুরু শুরু করে। তারপরে আস্তে আস্তে দেখি দেখা যায় যে এর কিছু প্রবলেমের জন্য এদের এদের লাইফে প্রবলেম ঘটছে, তারপরে হয়তো এও গিরগিটি হয়ে যেতে পারে, জানি না।
সৌরভ দাস, পায়েল রায়, টলিউডের এক ঝাঁক তারকা হাজির থাকছেন গিরগিটিতে। সময়ই বলবে গিরগিটি কিভাবে মানুষের মন জয় করে নেবে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।